নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বাঙালি অথচ মাছ পছন্দ করেন না এমন কেউ নেই বললেই চলে। চিংড়ি মাছ খেতে মোটামুটি সকলেই পছন্দ করেন বন্ধুরা। তাই আজ একটি চিংড়ি মাছ দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমাদের আজকের রেসিপি সরষে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় চিংড়ি ভাপা রেসিপিটি। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানিয়ে নেব। প্রথমেই একটি পাত্রের মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটা নিয়ে নেব। এবারে সর্ষে পোস্ত বাটার মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো নিয়ে নেব। এবার চিংড়ি মাছ এবং সর্ষে পোস্ত বাটার মধ্যে নুন, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এবারে চিংড়ি মাছগুলোর সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেব। চিংড়ি মাছগুলোর সঙ্গে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে কিছুটা জল চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। জলটা দেওয়ার পর চিংড়ি মাছটা আবারও মশলা এবং জলের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ রান্না করলে চিংড়ি মাছ থেকে কিছুটা জল ছাড়ে, তবুও কিছুটা পরিমাণে এখানে জল দিলাম, যাতে চিংড়ি মাছ যখন ভাপা হবে তখন জলটা টেনে গিয়ে মশলাটা কৌটোতে যাতে লেগে না যায়। বন্ধুরা, চিংড়ি মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যে কৌটোর মধ্যে আমরা চিংড়ি মাছ ভাপা করব সেই কৌটোর মধ্যে মশলা দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব।
মশলা দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোর ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল এবং কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে কৌটো ঢাকা দিয়ে কৌটোটা আটকে দিতে হবে। এবারে একটি কড়াতে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিলাম এবং জলের মধ্যেই কৌটোটা রেখে দিতে হবে। বন্ধুরা, কড়াতে পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে কৌটোটা যেন ডুবে না যায়। কৌটোটা ঠিক অর্ধেকটা ডুবে থাকবে, ঠিক এতটা পরিমাণই জল কড়াতে নিয়ে নিতে হবে। এবারে কড়াটা ঢাকা দিয়ে চিংড়ি মাছের ভাপাটা রান্না হতে দেব। কড়াটা ঢাকা দিয়ে রান্না করব এই কারণেই যাতে কড়ার জলটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে এবং চিংড়ি মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে চিংড়ি মাছ ভাপা রান্না হতে দেব। বন্ধুরা, আমরা পনেরো মিনিট পর কৌটোটা কড়া থেকে নামিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে চিংড়ি মাছ ভাপা রেসিপিটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, চিংড়ি ভাপার মধ্যে সামান্য পরিমাণে কিছুটা জল আছে। এই জলটা কিছুক্ষণ পর আস্তে আস্তে চিংড়ি মাছের মধ্যে টেনে যাবে। বানিয়ে নেওয়া হয়ে গেল সরষে পোস্ত দিয়ে চিংড়ি ভাপা রেসিপিটি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন চিংড়ি ভাপা রেসিপিটি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এবং কতটা সহজে বানিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবেই রেসিপিটি আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন।
রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।